রিপাবলিক ডেতে এসেছি রাজবাড়ী স্টেডিয়ামে। তো এত কুয়াশা যে স্টেডিয়ামের ভিতরের, আমরা গ্যালারিতে আছি, কিন্তু স্টেডিয়ামের ভিতরের যে কুচকাওয়াজ হবে বা অন্যান্য যে অ্যাক্টিভিটিগুলো হবে সেটাও চোখে পড়ছে না। যারা দাঁড়িয়ে আছে প্রসেশন করবে তাদেরকে একদমই দেখা যাচ্ছে না। এই তো কাছে, কিন্তু যেন অনেক দূরে। মানে পাহাড়ের যে কুয়াশা, সে পাহাড়ের কুয়াশা যেন আজকে কোচবিহারে পুরোটাই নেমে এসছে।
সত্যি মানে ডেন্স ফগ কাকে বলে। হ্যাঁ দেখ, রাজবাড়িটাও দেখা যাচ্ছে না।
রাজবাড়িও দেখা যাচ্ছে না, মানে কোনো কিছুই দেখা যাচ্ছে না। আমি তো সাগর দিঘির ওখান থেকে আসলাম, তো মানে সাগর দিঘির ওখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে এটা সাগর দিঘি নয়, এটা ফ্ল্যাট, কিছুই নেই, একদম পাহাড় ফিল। পাহাড় পাহাড় ফিল বললে ভুল হবে, যেন পাহাড়টাই এসে হাজির হয়েছে, তাই না?
সত্যি মানে কুচবিহারে এরকম একটা কুয়াশা
মানে পাহাড়টাই এসে মনে হয় হাজির হয়েছে। খালি যদি এরকম কুয়াশা তো অল টাইম থাকতো তাহলেই তো পাহাড় হয়ে যেত, তাই না?
না, আজকে কিন্তু একটা অন্যরকম ফিলিংস।
অন্যরকম মানে অদ্ভুত অদ্ভুত, মানে জাস্ট এই সাইডটা কিরকম লাগছে, হ্যাঁ, বাড়ছে।
কুয়াশা কুয়াশা বাড়তেছে নাকি?
ওই যে আমরা যখন আসলাম তার থেকে বাড়ছে। হ্যাঁ, এই যে আমার বাইক, এই যে, হ্যাঁ বাইকও দেখা যাবে।
তোর বাইকও দেখা যাবে না।
হ্যাঁ, অনেক মানুষজন এসেছে, স্টেডিয়াম মানে ভর্তি। এই যে সূর্যদেব অনেকটা উঁচুতে উঠে গেছে, কিন্তু মানে কিছুই করতে পারছে না আর কি।
ফেল,
সূর্যদেব আজকে ফেল মেরেছে,
ছুটিতে আছেন,
ছুটিতে আছেন, মানে চেষ্টা করছেন পাওয়ার দেখাতে, কিন্তু আজকে তার পাওয়ার খাটবে না আর কি, সারাদিনই খাটবে না,
হবে না, আজ হবে না, আজ তো হবে না, একটু পরে বাড়ি চলে যাবেন, আরেকটু ট্রাই করে বাড়ি চলে যাবে।
কিছু করার নেই। ইস, সত্যি মনে হচ্ছে যেন কার্শিয়াং, মিরিক, দার্জিলিং এর পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যে কুয়াশাগুলো দেখা যায়, সেটাই যেন আজকের এই রাজবাড়ী স্টেডিয়াম থেকে অনুভূত হচ্ছে।